কুণাল ঘোষকে বলুন তো দেখি, কুণাল ঘোষকে আমাদের সমাজের কলঙ্ক। এইরকম একটা লোক তৃণমূলের মুখপত্র, এরাই হতে পারে, এরাই তৃণমূলের মুখপত্র হতে পারে, অন্য ভালো লোক তো হতে পারে না। তাহলে কুণাল এই কথা বলছে যে লোকটা আমাদের রাজ্যের কৃষক, ক্ষেত মজুর, গ্রামে যারা বাস করে এদের টাকা লুট করে সারদা নারদার টাকা ভাগাভাগি করে নিল, সেই লোকটা জেল খেটে আসলো, সেই জেল খাটা আসামি, ক্রিমিনাল, দাগি, অসৎ, এই লোকটা আজকের কোর্টের দিকে আঙুল তুলছে, আঙুল তোলার অধিকার আছে? এইরকম লোক যদি রাজনীতিতে থাকে তাহলে আমাদের রাজ্যের অবস্থা আজকে যে জায়গায় আছে আগামী দিন আরো খারাপের দিকে যাবে। সেই জন্য যত দ্রুত এই সমস্ত লোককে আবার জেলে ঢুকিয়ে দেওয়া দরকার। কেন বাইরে আছে এই সমস্ত লোক? কি করে কথা বলে? এদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি কথা বলতে পারবে না। আসলে এরা ছাড়া মমতা ব্যানার্জির দলটা চলবে না। সৎ লোক নেই, খুঁজে পাবেন না। সৎ লোক খুঁজলে খুঁজতে খুঁজতে দলটা উঠে যাবে। সেই জন্য আজকের কুণালরা আজকের এই প্রায়োরিটি পেয়ে যায়, এই সমস্ত কথা বলার সাহস পায়। দুদিন পরে তো মুখ গোমড়া করে বসেছিল, এই বুঝি বাদ দিয়ে দিচ্ছে, বাদ দিয়ে দিচ্ছে, আবার একটু চাঙ্গা হয়েছে, একটু কথা বলছে।
আচ্ছা, এই কুণালকে নিয়ে আরেকটা প্রশ্ন। উনি লাস্ট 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 উনি বলছেন বিচারপতিরা যে রায় দিচ্ছেন এতে রাজনীতিতে রসদ যোগাচ্ছে, এমন রায় দিলে 2 আর 2-এ 4 হবে।
আবার কুণাল
বলছেন ন্যায় বিচার ঠিক হলো না, কুণাল ঘোষ বলছেন।
আসলে ন্যায় বিচারের জন্য তো কোটি কোটি টাকা দিয়ে মামলা করেছিল। আপনি দেখলেন না, এই যে চাকরি হারা, যাদের কাছ থেকে টাকা লুট করেছিল, চুরি করেছিল, তাদেরকে রক্ষা করার জন্য কোটি কোটি টাকা দিয়ে উকিল হাজির করেছিল কোর্টে, তারপরে তো জিততে পারলো না। সুতরাং ওটা ন্যায় হলো না, ওটা অন্যায়, কারণ তার স্বার্থ সুরক্ষিত হলো না। এটাও তাই, যারা আজকে রায় দিচ্ছে তারা তার পছন্দের নয়, কারণ ও যাদেরকে দিয়ে পাঠিয়েছে, যারা ওখানে মুভ করেছে কোটি কোটি টাকা দিয়ে, তারা তো টিকতে পারছে না, ধাক্কা খেয়ে ফিরে আসছে, গালে চড় খেয়ে ফিরে আসছে। এই জায়গায় দাঁড়িয়ে ওই বিচারপতিদের আক্রমণ করা ছাড়া তো কোনো রাস্তা নেই। দেখেছেন বিচারপতিদের আক্রমণ করে কোন রাজ্যে এরকম চেহারা দেখুন তো দেখি। পশ্চিমবঙ্গে কোর্টে গিয়ে মমতা ব্যানার্জি লোক পাঠিয়ে দিয়েছে, কোর্টে গিয়ে বিচারকদের উপরে হামলা করা হচ্ছে, উকিলদের উপরে হামলা করা হচ্ছে। এই তো ইতিহাস দেখলাম, এই তো ঘটনা দেখলাম, এই তো বিকাশবাবুরা তো আক্রান্ত হলেন, আক্রমণ কে করলো? তাহলে এই কুণাল আর মমতা ব্যানার্জি পাঠানো লোক দ্বারা আক্রান্ত হলো। তাহলে এই সিচুয়েশন তৈরি করতে ওরা চায়। সুতরাং ওরা বুঝেছে ওদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর পথ নেই। আজকের কিছু কথা বলার সুযোগ পাচ্ছে, আপনি দেখুন না, এইরকম আর 2-4 মাস যাক, এরাও বিডিওদের মতন পালাবে।
ওবিসি নিয়ে রাজ্য সরকার বড় ধাক্কা খেল। এই ওবিসি সংক্রান্ত মামলায় মুখ্যমন্ত্রী বলেছেন, আদালত যে রায় দিয়েছে মাথা পেতে নিচ্ছেন উনি, কিন্তু বলছেন এক একজন বিচারপতি যা রায় দিচ্ছেন তা উনি মানেন না। এই যে মুখ্যমন্ত্রী বলছেন আদালতের কথা মাথা পেতে নিচ্ছি, আবার বলছেন কিছু কিছু বিচারপতি এমন রায় দিচ্ছেন সেটা উনি মানেন না, কি বলবেন আপনি?
মমতা ব্যানার্জি কি মানেন? মমতা ব্যানার্জি কি মানেন? মমতা ব্যানার্জি আমাদের দেশের আইন মানেন, আমাদের দেশের নিয়ম মানেন, কি মানেন উনি? আসলে উনি ওনার স্বার্থ যখন ক্ষুণ্ণ হয় তখন সেটাকে মানতে পারেন না, আর যখন তার পক্ষে যায় তখন সেটাকে মানেন। কোর্টের রায়কে চ্যালেঞ্জ করে। দেখলেন না এর আগে চাকরি হারাদের কি অবস্থা হলো? কোর্টের রায়ের বিরুদ্ধে যেভাবে মুখ খুলেছে, এইভাবে উনি কথা বলতে পারে, বলা যায়? রাজ্যের মুখ্যমন্ত্রী যদি কোর্ট অবমাননা করে, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি আইন না মানে, তাহলে সেই রাজ্যে চোর গুন্ডা বদমাশরা আরো বেশি উৎসাহিত হয়। তাই মুখ্যমন্ত্রীর এই কথাতে দেখবেন অসৎ প্রকৃতির লোকেরা যারা দুর্নীতি পরায়ণ, তাদের মুখের দিকে তাকাবেন, ছলছল করছে, মুখে হাসি ফুটছে। আজকের হয়েছে তাই। ওবিসি নিয়ে কথা বলছেন, এই যে ওবিসি আজকে তিনি উপস্থিত করেছেন, এটা তো কোর্ট কেস হয়ে গেল, থাক ওখানে পড়ে, তাহলে ভর্তি কেন আটকে থাকবে? কেন ভর্তি আটকে থাকবে? আজকে ছেলেমেয়েরা ভর্তি হতে পারছে না, কেন পারবে না? তুমি যাদের নাম নিয়ে এসেছো, 140টার তালিকা করেছো তুমি, তোমার তালিকা ঠিক হবে কি হবে না সে সময় ঠিক হবে, কিন্তু ওটা না আসলে ভর্তি হতে পারবে না। এইটা যদি তুমি গো ধরে বসে থাকো, তার মানে আমাদের গোটা রাজ্যের ছেলেপেলেরা যারা লেখাপড়া শিখতে যাচ্ছে, কলেজে ভর্তি হচ্ছে, তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে তুমি ঠেলে দিচ্ছ। ফলে মমতা ব্যানার্জি সব সময় চায় যে সে যা সিদ্ধান্ত করেছে সেই সিদ্ধান্ত মতন কোর্ট রায় দিক। কোর্টটাকেও তারা পকেটে ঢুকিয়ে নিতে চায়। বুঝতে পারছেন রাজ্য সরকারটা কোথায় দাঁড়িয়েছে আজকে?
বিচার ব্যবস্থাকে আক্রমণ করলেন কুণাল ঘোষ। উনি বলছেন বিচার ব্যবস্থার উপরে ওনার আস্থা আছে, এটা বলেও বলছে বিচারপতিদের দিকে আঙুল তুলেছেন এবং বলছেন ওবিসি মামলায় যারা আইনজীবী ছিলেন তারা কারা, বিচারপতি যারা ছিলেন তারা কারা, চাকরি সংক্রান্ত মামলায় ওই একই।
কুণাল ঘোষকে বলুন তো দেখি, কুণাল ঘোষকে আমাদের সমাজের কলঙ্ক। এইরকম একটা লোক তৃণমূলের মুখপত্র, এরাই হতে পারে, এরাই তৃণমূলের মুখপত্র হতে পারে, অন্য ভালো লোক তো হতে পারে না। তাহলে কুণাল এই কথা বলছে যে লোকটা আমাদের রাজ্যের কৃষক, ক্ষেত মজুর, গ্রামে যারা বাস করে এদের টাকা লুট করে সারদা নারদার টাকা ভাগাভাগি করে নিল, সেই লোকটা জেল খেটে আসলো, সেই জেল খাটা আসামি, ক্রিমিনাল, দাগি, অসৎ, এই লোকটা আজকের কোর্টের দিকে আঙুল তুলছে, আঙুল তোলার অধিকার আছে? এইরকম লোক যদি রাজনীতিতে থাকে তাহলে আমাদের রাজ্যের অবস্থা আজকে যে জায়গায় আছে আগামী দিন আরো খারাপের দিকে যাবে। সেই জন্য যত দ্রুত এই সমস্ত লোককে আবার জেলে ঢুকিয়ে দেওয়া দরকার। কেন বাইরে আছে এই সমস্ত লোক? কি করে কথা বলে? এদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি কথা বলতে পারবে না। আসলে এরা ছাড়া মমতা ব্যানার্জির দলটা চলবে না। সৎ লোক নেই, খুঁজে পাবেন না। সৎ লোক খুঁজলে খুঁজতে খুঁজতে দলটা উঠে যাবে। সেই জন্য আজকের কুণালরা আজকের এই প্রায়োরিটি পেয়ে যায়, এই সমস্ত কথা বলার সাহস পায়। দুদিন পরে তো মুখ গোমড়া করে বসেছিল, এই বুঝি বাদ দিয়ে দিচ্ছে, বাদ দিয়ে দিচ্ছে, আবার একটু চাঙ্গা হয়েছে, একটু কথা বলছে। আমি এই সমস্ত লোকের কথার উত্তর দিতে চাই না, তবু আপনি জিজ্ঞেস করলেন, যতটা না বললে নয়, তাই এটা আমি বললাম।
আচ্ছা, এই কুণালকে নিয়ে আরেকটা প্রশ্ন। উনি লাস্ট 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 উনি বলছেন বিচারপতিরা যে রায় দিচ্ছেন এতে রাজনীতিতে রসদ যোগাচ্ছে, এমন রায় দিলে 2 আর 2-এ 4 হবে।
আবার কুণাল
বলছেন ন্যায় বিচার ঠিক হলো না, কুণাল ঘোষ বলছেন।
আসলে ন্যায় বিচারের জন্য তো কোটি কোটি টাকা দিয়ে মামলা করেছিল, আপনি দেখলেন না? এই যে চাকরি হারা, যাদের কাছ থেকে টাকা লুট করেছিল, চুরি করেছিল, তাদেরকে রক্ষা করার জন্য কোটি কোটি টাকা দিয়ে উকিল হাজির করেছিল কোর্টে, তারপরে তো জিততে পারলো না। সুতরাং ওটা ন্যায় হলো না, ওটা অন্যায়, কারণ তার স্বার্থ সুরক্ষিত হলো না। এটাও তাই, যারা আজকে রায় দিচ্ছে তারা তার পছন্দের নয়, কারণ ও যাদেরকে দিয়ে পাঠিয়েছে, যারা ওখানে মুভ করেছে কোটি কোটি টাকা দিয়ে, তারা তো টিকতে পারছে না, ধাক্কা খেয়ে ফিরে আসছে, গালে চড় খেয়ে ফিরে আসছে। এই জায়গায় দাঁড়িয়ে ওই বিচারপতিদের আক্রমণ করা ছাড়া তো কোনো রাস্তা নেই। দেখেছেন বিচারপতিদের আক্রমণ করে কোন রাজ্যে এরকম চেহারা দেখুন তো দেখি। পশ্চিমবঙ্গে কোর্টে গিয়ে মমতা ব্যানার্জি লোক পাঠিয়ে দিয়েছে, কোর্টে গিয়ে বিচারকদের উপরে হামলা করা হচ্ছে, উকিলদের উপরে হামলা করা হচ্ছে। এই তো ইতিহাস দেখলাম, এই তো ঘটনা দেখলাম, এই তো বিকাশবাবুরা তো আক্রান্ত হলেন, আক্রমণ কে করলো? তাহলে এই কুণাল আর মমতা ব্যানার্জি পাঠানো লোক দ্বারা আক্রান্ত হলো। তাহলে এই সিচুয়েশন তৈরি করতে ওরা চায়। সুতরাং ওরা বুঝেছে ওদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর পথ নেই। আজকের কিছু কথা বলার সুযোগ পাচ্ছে, আপনি দেখুন না, এইরকম আর 2-4 মাস যাক, এরাও বিডিওদের মতন পালাবে।